নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা শীতের স্পেশাল রেসিপি, টাটকা মেথি শাক দিয়ে বানিয়ে দেখাবো মেথি কারি। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে 3/4 কাপ মতন ফ্যাটানো টক দই আমি অ্যাড করে নিয়েছি। এবারে এর মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ বেসন অ্যাড করে দিচ্ছি। প্রথমেই জল অ্যাড করছি না, বেসনটা দেওয়ার পর হুইস্কারের সাহায্যে ভালো করে বেসনটা মিশিয়ে নিচ্ছি, যাতে বেসনের মধ্যে কোনো গুটলি অংশ না থাকে। সবটা স্মুথ করে মেশানো হয়ে গেছে। তারপরে মেজারিং কাপের 1 কাপ প্রথমে জল অ্যাড করে দিচ্ছি। যে কাপের মাপে দই নিয়েছি সেই কাপের মাপেরই 1.5 কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো করে সবটা আবারও মিশিয়ে একটা পাতলা ঘোল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও 1 কাপ জলের ব্যবহার করতে পারেন। আমি জলটা পরে ব্যবহার করব, সেজন্য এখন আর এক্সট্রা জল ব্যবহার করলাম না। দেখুন, এরকম পাতলা করে বানিয়ে নিয়েছি। কড়াতে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে তাওয়া জুড়ে ছড়িয়ে নেওয়ার পর এর মধ্যে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজের স্লাইস অ্যাড করে দিয়েছি। মিডিয়াম হিটে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন পেঁয়াজটা এরকম ট্রান্সলুসেন্ট হয়ে গেছে সেই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা আমি একটু কমিয়ে নিয়েছি। নিয়ে 1 টেবিল চামচ পরিমাণ আদা, রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে অ্যাড করে দিয়েছি। থেতো করেই অ্যাড করবেন, তাহলে টেস্টটা বেশি ভালো পাবেন। কাঁচা লঙ্কা, আদা আর রসুনটা অ্যাড করার পর আবারও একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে এগুলোর কোনো কাঁচা গন্ধ না থাকে। এবারে এর মধ্যে কিছু মশলা আমি অ্যাড করে নিচ্ছি। 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে সিম আঁচে সবটা নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ করতে হবে না, 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। তারপরে আমাদের মেথি শাক আমি অ্যাড করে দিচ্ছি। মেথি শাকটা এক বাঞ্চ মেথি শাকের পাতার অংশটা শুধু খুব ভালো করে ধুয়ে নিয়ে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে অ্যাড করে দিয়েছি। এবারে সিম আঁচে সবটা নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করে নিচ্ছি। তার মধ্যেই দেখবেন মেথি শাকটা ভালো মতো নরম হয়ে গেছে আর ছোট হয়ে গেছে। মেথি শাক রান্না হতে একেবারেই বেশি সময় লাগে না। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখেই আমাদের দই বেসনের ঘোলটা অ্যাড করে দিতে হবে। দেখুন, অ্যাড করার পর সমানেই নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, যেহেতু দইয়ের মধ্যে বেসন অ্যাড করা আছে সেজন্য তলায় বসে যেতে পারে। এবারে সেই বাটিটা ধুয়েই আরও 1 কাপ পরিমাণ জল আমি এখন অ্যাড করলাম। এবারে সবটা সমানেই নাড়তে হবে যতক্ষণ না গ্রেভিতে বয়েল আসছে। আর গ্যাসের ফ্লেমটা কোনো অবস্থাতেই বাড়াবেন না, সিম আঁচই সমানেই নাড়াচাড়া করে রান্না করে নেবেন। দেখুন, বয়েল আসার পর হাফ চামচ করে নুন আর চিনি অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং নুন চিনি অ্যাড করে নেবেন। সবটা আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো বয়েল আসা পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, নাড়তে নাড়তে 5 মিনিট হয়ে গেছে আর আমাদের গ্রেভিতে ভালো মতন বয়েল চলে এসেছে। এবারে এটাকে পাশের গ্যাস বার্নারে রেখে দিয়ে আমি একটা তড়কা রেডি করে নিচ্ছি। এর জন্য তড়কা প্যান গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়েছি, তাতে 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। ঘিটা গরম হওয়ার পর এর মধ্যে 1 চামচ পরিমাণ হাফ ডাস্ট গোটা ধনে, হাফ চামচ করে গোটা জিরে আর কালো সর্ষে অ্যাড করে দিয়েছি। দুটো গোটা শুকনো লঙ্কাও অ্যাড করে দিয়েছি। সিম আছে, এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ মতো kasuri methi অ্যাড করে দিচ্ছি। সেটাকেও দু চারবার নেড়ে নেওয়ার পর গ্যাসটা অফ করে দিয়ে 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা গ্যাস অফ করেই মেশাবেন, তা নইলে কিন্তু পুড়ে কালারটা কালো করে দেবে। এবারে আবারও কড়াটা বসিয়ে নিয়েছি গ্যাস বার্নারের উপরে, তার মধ্যে আমাদের রেডি করা তড়কাটা অ্যাড করে দিচ্ছি। সবটা একসঙ্গে মিশিয়ে নিলেই রেডি আমাদের methi কারি। দেখুন বন্ধুরা কতটা ঘন হয়েছে। আপনারা যদি একটু বেশি পাতলা খেতে চান তাহলে কিন্তু আরও খানিকটা জল অ্যাড করে দেবেন, কারণ এটা কিছুক্ষণ থাকলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। এবারে এটা আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নিচ্ছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে আজকের হেলদি methi কারি রেডি হয়ে গেল। এটা বাড়িতে একবার অবশ্যই একদিন ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।